আমি এই দেখো গলদা চিংড়ি নিয়েছি, গলদা চিংড়ি মাছের আজকে আমি মালাইকারি বানাবো। তা আমি এভাবে রেখে দিয়েছি, দেখো সুন্দর করে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মানে সৌন্দর্য লাগার জন্য আমি এভাবে রেখে দিয়েছি। তার এখানে আমি নারকেলের কাঠি নিয়ে নিয়েছি, কাঠিগুলো আমি মাপ মতো নেব, মানে চিংড়িগুলোকে শাট রাখার জন্য। আমি চিংড়িগুলোর কিন্তু সব নোংরা পরিষ্কার করে নিয়েছি। তো এভাবে আমি দেখো কাঠিগুলোকে দিয়ে দিচ্ছি যাতে না বাঁকা হয় মাছটা। আমার এখানে চারটে চিংড়ি মাছ আছে, তো চারটে চিংড়ি মাছ আমার হয়েছে সাড়ে তিনশো গ্রাম ওজন। দেখো এইভাবেই শাট থাকবে রান্না করলে, আমি তো এইভাবে করে নিলাম। প্রথমে দিয়ে দেব হালকা পরিমাণে একটু কাঁচা লঙ্কা, যেহেতু চিংড়ি মাছের মালাইকারিটা মিষ্টি হয়। আদা রসুন আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, একসঙ্গে পেস্ট করা আছে, এটা দিয়ে দিলাম। পোস্ত আর সর্ষা একসঙ্গে, আমি এটা শিলে বেটে নিয়েছি কিন্তু একসঙ্গে নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরা গুঁড়া, আর দিয়ে দেবো হালকা পরিমাণে গরম মশলা গুঁড়া, সামান্য দেবো হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেবো আমি নারকেলের দুধ। তো আমি দেখো নারকেলের বাটিটাই রেখে দিয়েছি, গরুর দুধ দিচ্ছি পরিমাণ মতো চিনি করে না। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল, এবার দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। তো আমার মাখানো হয়ে গেছে খুব ভালো করে। এটা হচ্ছে ফ্রাই প্যানের করা, সবাই চেনো। আমি সুন্দর করে সাজিয়ে দিই, করে সাজাইয়ে দিচ্ছি আমি। তো চলো আমরা রান্নার কাছে চলে যাই আমার মিষ্টি বন্ধুরা। এটা হলো ছোট ননস্টিকের কড়াই, তো এটা ঢাকনা নাই, আমি এটাকে থাল দিয়ে ঢাকা দিয়ে দেব।
তুলে দেখবো যে আমার কত দূর চিংড়ি মাছটা হলো। গরম, এটা খপ করে তুলে ফেলবো। আচ্ছা, এই যে খুব সুন্দরভাবে হচ্ছে। একটু চিংড়ি মাছটাকে উল্টাই দিই। বাবা, সাগরে এখনো কি হেঁটে বেড়াচ্ছ চিংড়ি মাছ তোমরা? আচ্ছা, কি সুন্দর লাগছে দেখতে না? ফ্রেশ চিংড়ি এগুলা। তো আমার চিংড়ি মাছের মালাইকারিটা দেখো হয়ে গেছে কত সুন্দরভাবে। আমি এবার নামিয়ে নেব। মিষ্টি বন্ধুরা, আমি এভাবেই দেখো চিংড়ি মাছের মালাইকারিটা করে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আমার মিষ্টি বন্ধুরা।